ইং তানসুরুল্লাহ, আল্লাহ বলছে যে যারা ঈমান এনেছো তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমরা আল্লাহর সাহায্যকারী হবে। কার সাহায্যকারী? না শয়তানের? আল্লাহর সাহায্যকারী হবে। যদি তোমরা ঈমান আনার পরে, এখানে কিন্তু নামাজের কথা বলা হয় নাই, হজের কথা বলা হয় নাই, কোনো ইবাদতের কথাই বলা হয়নি। প্রথমেই বলা হয়েছে যারা ঈমান এনেছো তোমাদের প্রথম কাজ হচ্ছে আল্লাহর সাহায্যকারী হয়ে যাবা। যদি তোমরা আমার সাহায্যকারী হও তাহলে কি হবে? আচ্ছা, তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তাহলে আমি তোমাদের সাহায্য করব। তাহলে আমরা যদি আল্লাহর সাহায্যকারী হয়ে যাই তাহলে আল্লাহ আমাদের সাহায্য করবে। ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, যদি তোমরা আল্লাহর সাহায্যকারী হও আল্লাহ তোমাদের সাহায্য করবে, দুনিয়াতে তোমাদের কদমগুলোকে মজবুত করে দেবে। তাহলে তোমরা দুনিয়াতে আর দুর্বল থাকতে পারবে না। আট নম্বর আয়াতে আল্লাহ বলছে তো যারা এই কাজগুলো করবে না তাদের জন্য আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা কাফারু ফাতাসাল্লাকুম ওয়া আদাল্লা আমালাকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য না করো তাহলে আল্লাহ বলছে এর বিপরীতে আর যারা কুফরি করবে তাদের জন্য ধ্বংস এবং আল্লাহ তাদের আমল নিষ্ফল করে দেবে। তাহলে আমল নিষ্ফল হওয়ার কাজ কি দেখেছেন? আল্লাহ বলছেন যে তোমরা আমার সাহায্যকারী হও। এই সাহায্যকারী হওয়ার পরেই যারা আল্লাহর সাহায্যকারী হবে আল্লাহ তাদের সাহায্য করবে। এই পথ থেকে যারা সরে যাবে আল্লাহ তাদের যত আমল আছে সব আমল ধ্বংস করে দিবে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নয় নম্বর আয়াতে বলছে যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম, কারণ আল্লাহ যা নাজিল করেছে তা ওই মানুষগুলো অস্বীকার করেছে। কোন মানুষগুলো? যারা আল্লাহর সাহায্যকারী হতে অস্বীকার করেছে, এই মানুষগুলা আল্লাহ যা নাজিল করেছে সেই নাজিলকৃত বিধান তারা অপছন্দ করেছে, তাই আল্লাহ তাদের আমল সব কিছু বরবাদ করে দিয়েছে। তাহলে আমাদের যাবতীয় আমল যদি আল্লাহর দরবারে কবুল হতে হয় তাহলে আমাদেরকে প্রথমে আল্লাহর সাহায্যকারী হতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ প্রশ্ন করলেন, ও ইব্রাহিম, ইজ ক্বালা লাহু রব্বুহু আসলিম, আল্লাহ বলছে ইব্রাহিম তুমি আমার সাহায্যকারী হয়ে যাও। এটা পাবেন সূরা বাকারাতে, যে আল্লাহ বলছেন ইজ ক্বালা লাহু রব্বুহু আসলিম, যে ইব্রাহিম তুমি আমার কাছে আত্মসমর্পণ করো, আমার সাহায্যকারী হয়ে যাও। তখন তো ইব্রাহিম আল্লাহর কাছে প্রশ্ন করতে পারত যে আল্লাহ কোন কোন বিষয়ে সারেন্ডার করবো আর কোন কোন বিষয়ে আমি তোমার সাহায্যকারী হব, প্রশ্ন করতে পারতো না? কিন্তু আমাদের জাতির পিতাকে প্রশ্ন করেছে। আল্লাহ যখন এই কথা বলেছে, আমার জাতির পিতা আমাদের পিতা কি বলেছে? ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। তিনি যখন বললেন হে আমার রব, হে আমার পরওয়ারদিগার, আমি আপনার কথা শুনলাম, আমি আপনার সাহায্যকারী হয়ে গেলাম, আমি আপনার প্রতি আনুগত্য করলাম, আমি আর দুনিয়ার কোনো কিছুর প্রতি আমার আকর্ষণ নয়, আমার একমাত্র আকর্ষণ তুমি আমার রব, তোমার প্রতি। তাহলে এখন যারা আমরা এই আয়াতগুলো শুনবো, যদি আমাদের পিতার সন্তান হতে হয়, যেহেতু আমাদের পিতা আল্লাহর কাছে কোনো প্রশ্ন ছাড়াই স্যারেন্ডার করেছে, আল্লাহ সাহায্যকারী হয়ে গেছে, তাহলে আমাদের কাজটা কি হবে? যখনই আল্লাহর কথা শুনবো তখনই মেনে নেব। মুনাফিক আর মুসলমানের ভিতর পার্থক্য সামিআনা ওয়া আতআনা, শুনলাম আর মানলাম, এরা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। আর মুনাফিক কাফেরদের বৈশিষ্ট্য সামিআনা আসয়না, শুনলাম কিন্তু মানতে পারলাম না। এই লোকের সমাজে আছে না নাই? অ্যাভেলেবেল আছে। দেখেন, তখন আল্লাহ বলল যে আমি তোমাকে বললাম যে তুমি আমার সাহায্যকারী হও, আমার কাছে আত্মসমর্পণ করো। তখন আল্লাহ বলল যে তুমি যদি স্বীকারী তখন করলে তাহলে তোমার পরীক্ষা দিতে হবে। তুমি যে আমার সাহায্যকারী হলা তার পরীক্ষাটা লাগবে না? তাহলে তার পরীক্ষাটা কি? যখনই কোনো মানুষ এই দুনিয়াতে বলবে ইন তানসুরুল্লাহ, আল্লাহ আমি তোমার সাহায্যকারী, তখন আল্লাহ বলবে তুমি মুখে বললে আমি গ্রহণ করব না, তোমাকে ইমানের পরীক্ষা দিতে হবে। তখন আল্লাহ জাতির পিতা ইব্রাহিমকে নমরুদের আগুনের পরীক্ষা দিয়েছে কি দেয় নাই? আল্লাহর সাহায্যকারী ঘোষণা করবো আর আল্লাহ পরীক্ষা করবে না, আল্লাহ তো এই ইমান গ্রহণ করবে না। হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ বলল মুসা তুমি আমার সাহায্যকারী হয়ে যাও, তখন মুসা বলল আল্লাহ আমি তোমার সাহায্যকারী হয়ে গেলাম। এ কথা ঘটনায় কথা বলার সাথে সাথে ফেরাউনের তাড়া খাইয়ে লোহিত সাগর পার হওয়া লাগছে কি লাগে নাই? মিশর ত্যাগ করে দেওয়া লাগছে কি লাগে নাই? আল্লাহর সাহায্যকারী হতে হলে আমাকে আপনাকে ইমানের পরীক্ষা দিতে হবে। যখনই কোনো মানুষ জমিনে বলবে আমি আল্লাহর সাহায্যকারী, তখন তার জেলে ঢুকতে হবে, ফাঁসির মঞ্চে যেতে হবে, বাড়িতে ঘুমাতে পারবে না, সন্তানের ক্ষতি দেবে, সম্পদের ক্ষতি দেবে। দুনিয়ার যাবতীয় পরীক্ষা দিয়ে তুমি যখন পাশ করতে পারবে, তখনই আল্লাহ কেবল আমাকে আপনাকে তার সাহায্যকারী হিসাবে গ্রহণ করে নেবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা সফের শেষ আয়াতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমের লোকদেরকে বললেন, তোমরা কারা এমন আছো আমার আল্লাহর সাহায্যকারী হবে, তখন একদল লোক হাওয়ারি, যাদেরকে বলা হয় হাওয়ারি, তারা বলল আমরা আল্লাহর সাহায্যকারী। যখন এই কথা ঘোষণা করেছে, তখন বাতিলপন্থীরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুলে চড়িয়ে হত্যার সিদ্ধান্ত নেয়ছে কি নাই? নাই নাই নাই। যখন আমাদের নবী, আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেন আল্লাহ আমি আপনার সাহায্যকারী, এই কথা বলার সাথে সাথে আল্লাহর রসুলকে সাড়ে তিন বছর শিবে আবু তালিবে কারারুদ্ধ করা হয়েছে কি হয় নাই? হয় নাই। তায়েফের ময়দানে রক্ত ঝরে নাই? উহুদের ময়দানে দাঁত ভাঙে নাই? এমনকি নিজের মাতৃভূমি মক্কা থেকে কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে নিজের মাতৃভূমি ছেড়ে মদিনা হিজরত করতে বাধ্য হয়েছে। অতএব এই দুনিয়াতে যারা আল্লাহর সাহায্যকারী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাবে, আল্লাহ তাদের অবশ্যই পরীক্ষা করবেন। আল্লাহর পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারবে, তারাই কেবল আল্লাহর সাহায্যকারী হিসেবে এই দুনিয়াতে পরিগণিত হবে এবং আল্লাহর আখেরাতে আল্লাহর সাহায্যকারী হিসেবে আল্লাহর সামনে দাঁড় করানো হবে। যারা আল্লাহর সাহায্যকারী দুনিয়াতে হবে না, আল্লাহ তো বলেই দিয়েছে, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। যারা এই কাজ করতে অস্বীকার করবে, আল্লাহ তাদের যাবতীয় আমল নষ্ট করে দেবে। মানে কি, আমল তো থাকলে নষ্ট হবে, মানে ওদের আমল কিন্তু ছিল, ওরা নামাজ পড়েছে, ওরা রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, ভালো কাজ সবই করেছে, কিন্তু তারা আল্লাহর সাহায্যকারী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে নাই। কিয়ামতের ময়দানে যখন এই মানুষগুলোর হাতে আল্লাহ আমল নামা ধরিয়ে দেবেন, দিয়ে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পবিত্র কোরআনে আল্লাহ সূরা বানী ইসরাঈলের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে যখন আমি ওই সমস্ত মানুষগুলোর হাতে আমার আমলনামা, দুনিয়াতেও যা করেছে আমার ফেরেশতা যা লিখেছে, ওই আমলনামাটা ওর হাতে আমি ধরিয়ে দেব, দিয়ে বলবো তুমি তোমার আমলনামাটা পড়ো, তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট, তুমি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। এই দুনিয়াতে যারা আমরা মুসলিম, আমরা যে আল্লাহর ইবাদত করি কোন লাভের জন্য করি? দুনিয়া লাভের জন্য করি না আখিরাতের জন্য? আখিরাতের জন্য করি, জান্নাত পাওয়ার জন্য করি। আমরা যারা মুসলিম আল্লাহর জান্নাত পাওয়ার জন্য আজকে আযান দেওয়ার পরে দুনিয়ার যাবতীয় কাজ ফেলে রেখে আল্লাহর ঘর মসজিদে এসেছি, নিশ্চিত আল্লাহকে আমরা ভালোবাসি, বাসি না? আল্লাহর সাহায্য পাওয়ার জন্য, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য তো এসেছি। কিন্তু আমরা যখন কিয়ামতের ময়দানে উঠব, যখন আমাদের হাতে আমল নামাটা দিয়ে দেবে, তখন আমরা দেখব আমাদের আমল নামা সবগুলো ফাঁকা, সব আমল নামা ফাঁকা। তখন আমরা এই বান্দাগুলো আল্লাহর কাছে বলবে, আল্লাহ দুনিয়াতে তো আমরা এই এই কাজ করে এসেছি, আমাদের আমল নামায় পাঁচ ওয়াক্ত নামাজ কই, রমজানের রোজা রেখেছি রোজা কই, টাকা ছিল জাকাত দিয়েছি জাকাতের সওয়াব কই, টাকা দিয়ে হজ করেছি তোমার ঘর তাওয়াফ করেছি সেই হজের সওয়াব কই, ফকির মিসকিনকে দান করেছি সেই দানের সওয়াব কই। আল্লাহ তখন বলবে যে তোমার যে আমল নামাটা আছে ওই আমল নামার প্রথমে কি লেখা আছে ওটা পড়ো। আমল নামার প্রথমে কি লেখা আছে ওটা পড়ো। আমাদের সমাজে বড় বড় আলেমদের আমি বলতে শুনেছি যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে, বলে না? আপনারা শোনেন নাই যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে? আসলে কিন্তু কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে না। কিয়ামতের ময়দানে আপনি যে মন্ত্র পড়ে, যে কালেমা পড়ে ইসলামের ভিতরে ঢুকেছেন, ইসলামের গণ্ডিতে ঢুকেছেন, ওই কালেমার অর্থটা আপনি আপনার ব্যক্তি জীবনে সেটা প্রয়োগ করেছেন কি না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তিনটে পাঠ ভালো করে শুনে যান। এক নাম্বার মুখে উচ্চারণ করা, দুই নাম্বার অন্তর দিয়ে বিশ্বাস করা, তিন নাম্বার ওই বিশ্বাস অনুযায়ী জমিনে কাজ করে দেখানো। এই তিনটার একটা যদি আমার আপনার মধ্যে অনুপস্থিত থাকে, তাহলে আমি আপনি আল্লাহর দরবারে মুসলিম হিসেবে দাঁড়াতে পারবো না।
একজন মানুষ কালেমা পড়লো, মুখে উচ্চারণ করলো, অন্তর দিয়ে বিশ্বাস করলো না, সে মোতাবেক কাজও করলো না, ওই মানুষটা মুসলমান না। একজন মানুষ কালেমা উচ্চারণ করলো, অন্তর দিয়ে বিশ্বাস করলো, কিন্তু ওই মোতাবেক কাজ করলো না, ওই ব্যক্তি মুসলমান না। একজন ব্যক্তি মুখে উচ্চারণ করলো, ওই মোতাবেক কাজ করলো, কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস করলো না, ওই ব্যক্তিও মুসলমান না। তাহলে এর সিগনিফিকেশনটা কি আসলো? এই তিনটে বিষয়ই আমার আপনাকে আমাদের মনে প্রাণে একবারে মেনে নিতে হবে, এর একটা কোনো অংশ বাদ দেওয়া যাবে না। যখন একটা শিশু পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, তখন তার দাদি, খালা, ফুপু, নানিরা যে দেখে না ছেলেটার হাত কেমন হয়েছে, পা কেমন, নখগুলো, চোখ, চুল, কান সব ঠিক আছে কিনা, সব দেখে এসে বলে যে সন্তানের সব কিছু ঠিক আছে। আল্লাহ বলছে না, সব ঠিক নেই, ওর সব ঠিক আমি করিনি। কি ঠিক নেই? একটা সন্তান পৃথিবীতে আসে, সব কিছু নিয়ে আসে, একটা জিনিস আনে না। কি জিনিস এটা? কি জিনিস? দাঁত। কিন্তু আল্লাহ তো দেয় না, দেয়? তাহলে পূর্ণাঙ্গ হলে কেমনি? তার হাত, পা, কান, চোখ সব ঠিক আছে, কিন্তু আল্লাহ দাঁত দেয় না, তাহলে কি সে পূর্ণাঙ্গ হইল? যখন আমার দাঁতের প্রয়োজন, আমাদের নখ বড় হয় না, চুল বড় হয় না? এখন নখ আর চুলের মতো যদি দাঁত বড় হইতো, তাহলে মানুষকে কেমন দেখা যেত বলেন তো? দাঁত আমার যতটুকু বড় হওয়ার দরকার অতটুকুই বড় হবে, এরপরে কি আর বড় হয়? যদি তাই হইতো, এই নখ যখন কিছু কিছু মেয়ের হাতে আমি দেখেছি এত বড় বড় নখ, ছেলেরাও রাখে, রাখে না? তাহলে এই দাঁত যদি নখের মতো বড় হতো, এই পাটি এই যে ঢুকতে হতো ওই ঢুকতো, ও যদি আয়নায় নিজের চেহারা দেখতো ও কি হুঁশ থাকতো? তাহলে আল্লাহ বলছে যে আমি কি রহমান তোমাকে সৃষ্টি করেছি, একটু নিজেকে দেখো তো, তোমার শরীরের হাত অঙ্গ প্রত্যঙ্গ বড় হচ্ছে, তোমার দাঁত বড় হচ্ছে না। তার কারণ তুমি যদি তোমার দাঁত বড় হয়ে যায়, তাহলে তুমি তোমার নিজের বিভৎস চেহারা দেখে নিজেই বেহুশ হয়ে যাবে। তো সেই আল্লাহ বলছে আমার সাহায্যকারী হও। এত নিয়ামত দিয়ে আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠিয়ে আমাদের ধন্য করলেন, আমরা কি সেই আল্লাহর কথা কথা মতো কি আমরা জমিনে চলতে পারছি? তাহলে আল্লাহ আমাদের কেন আল্লাহ আমাদের কেন তার বান্দা হিসেবে কিয়ামতের ময়দানে স্বীকার করবে?
কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে সামনে দাঁড় করিয়ে দিবেন। নবীর সিরাত, সুরত। এই দুনিয়াতে আমরা নবীর সুরত নিয়ে ব্যস্ত আছি। নবী খাওয়ার পরে মিষ্টি খেতেন, তিনি মিসওয়াক করতেন, লাউ খেতে ভালোবাসতেন, তার চুল বাবরি ছিল, চোখ ছিল টানা টানা, ভুরু যুগল ছিল জোড়া, মানে বিভিন্ন প্রকারের আমরা তার সুরত নিয়ে আলোচনা করি, কিন্তু তার সিরাত নিয়ে আমরা আলোচনা করি না। কারণ রসুলের সৌন্দর্য নিয়ে আলোচনা করলে মানুষ খুশি হবে, আর যখনই তার সিরাত নিয়ে আলোচনা করা হবে মানুষ আর খুশি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাটা সূরা জুমুয়া, সূরা জুমার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিচ্ছেন দুনিয়ার মানুষকে উদ্দেশ্য করে। আমার এই আয়াতটা পড়ার পর আমার মনে আসলো যে এই আল্লাহ মনে আয়াতটা চোদ্দশো বছর আগে যে বাংলার জমিনে এই এই ঘটবে, সেই ঘটা জিনিস আল্লাহ দেখে এই আয়াতটা নাযিল করে দিয়েছে। সূরা জুমারের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, দুনিয়াতে যখন কোনো মাহফিলে কোনো মজলিসে এক আল্লাহর প্রশংসা করা হয়, আল্লাহর গুণগান করা হয়, তখন সমাজের এক শ্রেণীর লোক তাদের অন্তর দুঃখে ভরাক্রান্ত হয়ে যায়। তারা ওই জায়গা থেকে উঠে চলে আসে, যাতে ওই জায়গায় আল্লাহর গুণগান করতে না পারে, একশো চুয়াল্লিশ ধারা জারি করে। আছে না নাই? আর যখনই ওই লোকগুলোর সামনে তাদের নেতা নেত্রীর প্রশংসা করা হয়, তখন তারা আনন্দে লাফায়। আছে না নাই? পনেরোই আগস্টে আনন্দে লাফায় না, খিচুড়ি রান্না করে না, কাঙালি ভোজ করে না? আল্লাহ এটা দেখে দেখে আয়াতটা নাজিল করেছে। এটা আল্লাহর আয়াত। সূরা জুমু, সূরা জুমার পঁয়তাল্লিশ আয়াতটা ভালো করে দেখে নেবেন। কি ভয়ঙ্কর কথা বলেন তো। তো যখন আমরা আল্লাহর প্রশংসা করি, নবীর প্রশংসা করি, আল্লাহর পথে যে মানুষগুলো চলে তাদের সাথে থাকি, তাদের সাথে প্রশংসা করি, তখন সমাজের এক শ্রেণীর লোক আছে বলে যে ওরা মৌলবাদী, ওরা হচ্ছে জঙ্গি, ওরা রাজাকার, বলে না? তাহলে আল্লাহ বললেন যে তোমরা আমার সাহায্যকারী হয়ে যাও। ভাই, আল্লাহর সাহায্যকারী না হলে আল্লাহর জান্নাত ফায়সালা হবে না। দুনিয়াতেই আল্লাহর সাহায্যকারী হিসেবে প্রতিষ্ঠিত হলেই কেবল কিয়ামতের ময়দানে আল্লাহর বিনা হিসাবে জান্নাতে যেতে পারা যাবে। যদি আল্লাহর সাহায্যকারী আমরা হতে না পারি, কোনো ক্রমেই সম্ভব নয় যে আল্লাহ আমাদের মাফ করে দিবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল হবেন আমাদের মডেল, আমাদের মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সূরা আহজাবের একত্রিশ নম্বর একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, দুনিয়াতে মানুষ যত মানুষ এসেছে আগে, এখন আসছে, কিয়ামত পর্যন্ত আসবে, প্রত্যেকটা মানুষের জন্য আমার রসুল হচ্ছে উত্তম আদর্শ, উত্তম আদর্শ। আল্লাহ পবিত্র কোরআনে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, হে নবী মানুষকে জানিয়ে দিন, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা পেতে চাই। আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই না? যদি আল্লাহর ভালোবাসা পেতে নাই চাই তাহলে মসজিদে আসলাম কেন? আল্লাহ বলছে যদি দুনিয়ার মানুষ আমার ভালোবাসা পেতে চায়, বলতে বলছে কার? আল্লাহর নবীকে, তাহলে তারা যেন আমার নবীকে অনুসরণ করে, ফাত্তাবিউনি। তাহলে আল্লাহকে পেতে হলে মাধ্যমকে, এর মাঝে কি আর কোন মাধ্যম আছে? আমাদের এই দেশে যারা পীরপন্থী আলেম আছে, পীর আছে যারা, তারা কোরআনের একটা আয়াতের দলিল দেয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো তোমরা ওসিলা তালাশ করো। আছে না? ওসিলা তালাশ করো, তার মানে কি? তোমরা পীর ধরো, তাই নাকি? ওই আয়াতের এতটুকুই বলে, কিন্তু আয়াতের শেষে গিয়ে উত্তর দেওয়া আছে, আল্লাহর পাওয়ার মাধ্যম, আল্লাহর পাওয়ার ওসিলাটা হচ্ছে যে তার জমিনে আল্লাহর আদেশকৃত কাজগুলো প্রতিষ্ঠা করা। আর ওই শয়তানগুলো বানিয়ে নিয়েছে তোমরা পীর ধরো। আর আল্লাহ বলছে যদি তোমরা আমার পেতে চাও, আমার ভালোবাসা পেতে চাও, তোমরা আমার নবীর অনুসরণ করো। তাহলে রাসূলের অনুসরণ করলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আর রাসূলের অনুসরণ করলে কি হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের অতীতে যত গুনাহ যত পাপ ছিল আমি আল্লাহ সব মাফ করে দেব।
তাহলে আমার গুনাহ মাপের মাধ্যম হচ্ছে আল্লাহ রসুল, তার অনুসরণের মধ্যেই মানুষের যাবতীয় গুনাহ, মানুষের যাবতীয় কল্যাণ নিহিত। এখন যদি আমরা সেই রাসূলের আদর্শ না মানি, রাসূলের আদর্শ অনুসরণ না করি, তাহলে কি আল্লাহর ভালোবাসা পাওয়া যাচ্ছে? যদি আল্লাহর ভালোবাসা পাওয়া না যায়, তাহলে কি কিয়ামতের ময়দানে আমাদের নিস্তার হবে? প্রশ্নই ওঠে না। সম্মানিত হাজিরিন, রাসূলের অনুসরণ করার অর্থটা কি? আমরা কি অনুসরণ করব? আল্লাহ রসুল আল্লাহর কাছ থেকে যা পেয়েছে, আল্লাহ তার রসুলের মাধ্যমে তার বান্দাদের যা করতে বলেছে সেটা করা, আর আল্লাহ রাসূলের মাধ্যমে যা নিষেধ করেছে আল্লাহর বান্দাদের সেই নিষেধকৃত কাজ থেকে বিরত থাকা, এই হচ্ছে আল্লাহ রসুলের অনুসরণ করা। যদি আল্লাহ রসুল দুনিয়াতে পীরের ব্যবসা করে, আমরা করব, কারণ আমরা তার অনুসরণ করছি। যদি আল্লাহ রসুল এই দুনিয়াতে সুদের ব্যবসা করে, আমরা করব। যদি আল্লাহ রসুলের দুনিয়াতে পর নারীর দিকে তাকিয়েছে, আমরা তাকাবো। যদি আল্লাহ রসুল ওজনে কম দিয়েছে, আমরা কম দেব। যদি আল্লাহ রসুল ব্যবসায় খারাপ মাল দিয়ে বেশি দাম নিয়েছে, তাহলে আমরা তাই করব। আল্লাহ রসুল কি তাই করেছে? তাহলে আমরা এই কাজগুলো কেন করছি? যারা আল্লাহর সাহায্যকারী হবে তারা কি এই কাজ করতে পারবে? এ তো করা যাবেই না। আল্লাহ তো ডাইরেক্ট নিষেধ করে দিয়েছে, তোমরা সুদের ধারের কাছে লা তাকরাবুর জিনা লা তাকরাবুর রিবা, তোমরা জেনার ধারে কাছে যেও, জেনা তো করা দূরের কথা, ও ধারে কাছে যেও না, সুদের ধারের কাছেও যেও না। আচ্ছা আপনারা বলেন তো, নিজের মায়ের সাথে কোনো সন্তান কি জিহার করতে পারে? পারে? আল্লাহ বলে দিচ্ছে, আল্লাহ রসুল বলেছেন যে মানুষগুলা এক টাকা সুদের খায়, কয় টাকা? এক টাকা, হাজার না, শ না, এক টাকা যে সুদের খায়, বিয়াল্লিশ বার আপন মায়ের সাথে জেনার গুণার আমল নামায় লেখা হয়। এত বড় কথা কোনো পাপ করলে হবে আল্লাহ রসুল বলেন নাই। তাহলে সুদের গুনাহ কত মারাত্মক গুনাহ। আমাদের এই সমাজে সুদ আছে না? আমরা তো জেনে শুনে কাজটা করছি। এই সুদকে উৎখাত করার জন্যই আল্লাহ সাহায্যকারী হতে হবে। যারা আল্লাহর সাহায্যকারী হবে তারা এই জমিন থেকে যত ফেতনা ফাসাদ আছে, আল্লাহর যে নিষিদ্ধ কাজগুলো আছে ওই কাজগুলো সমাজ থেকে দূর করে দিয়ে আল্লাহ যে কাজগুলো করতে বলেছে এই কাজগুলো এই সমাজে, এই দেশে, এই রাষ্ট্রে প্রতিষ্ঠা করার কাজ হচ্ছে যারা আল্লাহর সাহায্যকারী বলে দুনিয়াতে ঘোষণা দিবে।
আর দুনিয়াতে যারা আল্লাহ সাহায্যকারী হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের সাহায্য করবেন। আল্লাহর সাহায্য মানে তাদের কোনো হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ গ্রহণ করবে না, ডাইরেক্ট বলবে জান্নাতের দরজা খোলা আছে, ঢুকে যাও। আমরা কি আল্লাহর জান্নাতে হিসাব ছাড়া যেতে চাই কি চাই না?
যেতে চাই।
তার কারণ যদি আল্লাহ কিয়ামতের ময়দানে কারোর কাছে হিসাব চেয়ে বসে, হিসেব দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারোর নাই, কারোর নাই, নবীদেরও নাই। কারণ আল্লাহ আমার যে নিয়ামত দিয়েছে হিসাব আমি দেবো কি করে? আল্লাহ যে আমার দুইটা চোখ দিয়েছে, যার চোখ নেই সে বোঝে চোখের যন্ত্রণা কি। একটা চোখের ভিতর যখন সামান্য কিছু পড়ে, ওটা বের না করা পর্যন্ত কি শান্তি তারা থাকতে পারি? কি অশান্তি লাগে না? যখন বের হয়ে যায় তখন শান্তি আসে। কিয়ামতের ময়দানে যখন বিচার কাজ সম্পাদন হওয়ার পরে জান্নাত জাহান্নামের ফায়সালা হয়ে যাবে, যারা জান জাহান্নামে ঢুকবে এদের কি কোনো আর হিসাব থাকবে? বেরোতে চাইলেও বেরোতে পারবে না জাহান্নাম থেকে। আর যারা জান্নাতে ঢুকবে তারাও আর বেরোতে চাইবে না। সম্মানিত হাজরিন, আমরা যারা দুনিয়াতে এসেছি নির্ধারিত একটা সময় নিয়ে এসেছি। যতটুকু আয়ু আল্লাহ আমাদের দিয়েছে তার এক সেকেন্ড আগেও আমরা দুনিয়া ত্যাগ করব না, এক সেকেন্ড পরও আমরা দুনিয়া ত্যাগ করব না। নির্ধারিত সময়ে আজরাইল আমার আপনার জান কবজ করে নিয়ে চলে যাবে। তাহলে যেহেতু আমরা অনিশ্চিত জীবন নিয়ে দুনিয়াতে এসেছি আর নিশ্চিত জীবন মৃত্যুর পরে, আমরা এই অনিশ্চিত জীবন নিয়ে আমরা কত কিছু করছি সম্পদের লোভে। এই পরশুদিন পিতা মাতা আর চাষি মিলে তার মেয়েকে হত্যা করেছে। কি জাহেলিয়াত না? কিসের লোভে? সম্পদের লোভে। আপন মেয়ে হত্যা করা যায়? ক্লাস এইটি ছাত্রী, পুরা গ্রামের লোক কেঁদেছে মেয়েটার জন্য, এত ভালো মেয়ে, সম্পদের জন্য মেয়েটাকে হত্যা করা হলো। তাহলে আমরা যে ওই যুগকে আয়ামে জাহেলিয়াত বলি, তাহলে এই যুগ তো তার বাবা হয়ে গেছে। তাহলে আমরা দুনিয়ার জন্য আমরা সব কিছু করছি, যার শেষ আছে তার জন্য সব কিছু, আর যার শুরু আছে যার শেষ নেই, আমরা সেই দুনিয়ার জন্য সেই জীবনের জন্য আমরা কি পাথেয় সংগ্রহ করছি। আমি আপনাদের উদ্যত আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকেই এই দুনিয়ার এই অনিশ্চিত জীবনের যতটুকু সময় আমরা পেয়েছি, এই অনিশ্চিত জীবন থেকে আমাদের নিশ্চিত জীবনের পাথেয় এই দুনিয়া থেকে আমাদের সংগ্রহ করতে হবে। যদি আমরা সেই পাথেয় সংগ্রহ করতে ব্যর্থ হই, তাহলে আমাদের জীবনের আর কোনো গতি থাকবে না। দুনিয়াতেও কষ্ট করে গেলাম, আর কিয়ামতের ময়দানে ওই কষ্টের যে কি জ্বালা দুনিয়া আমরা কেউ জানি না। তাই আমি আপনাদের উদ্যত আহ্বান জানাবো, আমরা যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা প্রত্যেকেই আল্লাহ যে কাজ করলে খুশি থাকেন, যে কাজ করলে আল্লাহ রসুল খুশি থাকে, আমরা সেই কাজ করব। আর যে কাজ করলে আল্লাহ অখুশি, আল্লাহ রসুল অখুশি, আমরা সেই কাজ বর্ষণ বর্জন করবো ইনশাল্লাহ। পারবো তো? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।